চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা চ্যাটবটের উপর বিশেষ ফোকাস দিয়ে এই এর আকর্ষণীয় জগতে ডুব দিচ্ছি, যে বিপ্লবী চ্যাটবট ইন্টারনেট জুড়ে তরঙ্গ তৈরি করছে। আপনি ধারণাগুলি নিয়ে চিন্তাভাবনা করতে, হোমওয়ার্কের সাহায্য পেতে বা শুধু এলোমেলো বিষয়গুলি নিয়ে চ্যাট করতে এটি ব্যবহার করেছেন না কেন, চ্যাটে প্রত্যেকের জন্য কিছু না কিছু রয়েছে, কিন্তু এটা ঠিক কি এবং কিভাবে এটা কাজ করে খুঁজে বের করতে কাছাকাছি থাকুন। তাহলে চ্যাট ঠিক কি? চ্যাট হল একটি কথোপকথনমূলক এই যা ওপেনএআই দ্বারা তৈরি করা হয়েছে, জিপিটি চার আর্কিটেকচারের উপর নির্মিত। ইপিএফ মানে জেনারেটিভ প্রিট্রেইন ট্রান্সফরমার, যা বলার একটি অভিনব উপায়। এটি এমন একটি মডেল যা প্যাটার্নের উপর ভিত্তি করে পাত্র তৈরি করে। এটি প্রচুর পরিমাণে ডেটা থেকে শিখেছে একটি সুপারস্মার্ট রোবটের সাথে কথোপকথন যা আপনি ভাবতে পারেন এমন প্রায় যে কোনো বিষয়ে আপনার সাথে চ্যাট করতে পারে। কি সংক্ষিপ্ত এবং সক্ষম, যা চ্যাটকে আরও ভালো কথোপকথন। চার হল ওপেনএআইয়ের ল্যাঙ্গুয়েজ মডেলের সর্বশেষ সংস্করণ। এটি তার পূর্বসূরিদের তুলনা আরও উন্নত কথনের অংশীদার করে তুলেছে। মডেলটিকে মানব প্রশিক্ষকদের দ্বারা তৈরি লাইসেন্সকৃত ডেটা ডেটার মিশ্রণের উপর প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং ভাষার গভীর বোঝার বিকাশের জন্য সর্বজনীনভাবে উপলব্ধ তথ্য। চ্যাটবট কথোপকথনের প্রসঙ্গের উপর ভিত্তি করে একটি বাক্যে পরবর্তী শব্দের ভবিষ্যদ্বাণী করে কাজ করে। এটি একটি অতিদ্রুত, অতিবুদ্ধিমান স্বয়ংসম্পূর্ণের মতো। তবে এটি কেবল শব্দের ভবিষ্যদ্বাণী করা নয়, এটি সূক্ষ্মতা, স্বর এবং বোঝার জন্যও ডিজাইন করা হয়েছে। প্রাকৃতিক ভাষার প্রবাহ এটিকে প্রাসঙ্গিক, সুসংগত এবং প্রায়শই চিত্তাকর্ষকভাবে সঠিক প্রতিক্রিয়া প্রদান করতে দেয়। মহান শক্তির সাথে মহান দায়িত্ব আসে। যদিও চ্যাটবট অবিশ্বাস্য সম্ভাবনার অফার করে, এটি নৈতিক প্রশ্ন উত্থাপন করে। কিভাবে আমরা এটিকে দায়িত্বশীলভাবে ব্যবহার করা নিশ্চিত করব? কিভাবে আমরা ভুল তথ্যের বিস্তার রোধ করব? ওপেনএআই এই ঝুঁকিগুলি প্রশমিত করার জন্য বেশ কিছু নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করেছে, যেমন সংযম নৈতিক ব্যবহারের জন্য সরঞ্জাম এবং নির্দেশিকা। ব্যবহারকারীদের জন্য এই দিকগুলি সম্পর্কে সচেতন হওয়া এবং এই দায়িত্বের সাথে ব্যবহার করা অপরিহার্য। সর্বদা বিশ্বস্ত উৎস থেকে গুরুত্বপূর্ণ তথ্য যাচাই করুন এবং মনে রাখবেন যে চ্যাট একটি টুল, বিশেষজ্ঞের পরামর্শের প্রতিস্থাপন নয়। সামনের দিকে তাকিয়ে এই এবং চ্যাটের মতো চ্যাটবটগুলির ভবিষ্যৎ অবিশ্বাস্যভাবে উত্তেজনাপূর্ণ। প্রযুক্তির বিকাশের সাথে সাথে আমরা আরও উন্নত মডেল আশা করতে পারি যা মানুষের ভাষা, আবেগ এবং প্রসঙ্গ আরও ভালোভাবে বোঝে। এটি দৈনন্দিন জীবনে আরও বেশি ব্যক্তিগতকৃত এবং দরকারি অ্যাপ্লিকেশনের দিকে নিয়ে যেতে পারে জীবন। কিন্তু এই অগ্রগতির সাথে এআই নীতিশাস্ত্র, গোপনীয়তা এবং নিরাপত্তা সম্পর্কে চলমান আলোচনা গুরুত্বপূর্ণ হবে। এটি একটি দ্রুত বিকশিত ক্ষেত্র এবং সচেতন থাকা এই নতুন সীমান্তে নেভিগেট করার সর্বোত্তম উপায়।
দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন এবং এই এবং প্রযুক্তি সম্পর্কে আরও জানতে চান, তাহলে সেই লাইক বোতামটি টিপতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞপ্তির বেলটি বাজিয়ে দিন যাতে আপনি কোনো আপডেট মিস না করেন। আপনি চ্যাট সম্পর্কে কি ভাবছেন এবং পরবর্তী সময় পর্যন্ত আপনি এটিকে কিভাবে ব্যবহার করছেন তা আমি মন্তব্যে জানি। কৌতূহলী থাকুন এবং অন্বেষণ করতে থাকুন।